সবাই মিলে ৩০০ ফুট যাব আর বাঁশ খাবে না সেটা তো কখনোই হয় না। তো বাঁশ খাওয়ার জন্য এত দূরে চলে গেলাম। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি SB Sabiha Vlog and Cooking নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো রাস্তার মধ্যে বাচ্চাদের খিদে পেয়েছে, তাই বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম। এখানে জেলি, চুইংগাম আর চিপস সাথে করে সব কিছু নিয়ে নিলাম। এই তো যেতে যেতে এখন ৩০০ ফিটের রাস্তায় আছি আমরা। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা সবাই কেমন আছেন সেটা অবশ্যই আমাকে বলবেন। তো এই যে দেখুন, কথা বলতে বলতে চলে আসলাম শাকিলার দোকানে, মানে আমরা শাকিলার দোকানে গিয়েছিলাম বাঁশ খাওয়ার জন্য। আর এই যে দেখেন, এখানে হাঁসের মাংস একটা কড়াইতে রান্না করা আছে, একদম গরম গরম হাঁসের মাংস। আর এই যে এখানে ছিল গরুর মাংস, আর সাথে কিন্তু মুরগির মাংস ছিল। আর এই যে শাকিলা প্রথমে ছিল না, এটা শাকিলার বোন। আর এই যে শাকিলা চলে এসেছে। আর শাকিলার এই হাসিটাই কিন্তু অনেক ভালো লাগে। ওর হাসিটার মতো কিন্তু ওর রান্নাটা এত ভালো না। সবাই যে কেন বলো ওর রান্না ভালো সেটাই আমি বুঝি না। আর কি বা বলবো, এই যে দেখুন, আর ওদের যে খাবারের পরিমাণটা দেয় সেটাও কিন্তু ভালো না। ৩০০ টাকার তুলনায় খুবই খুবই কম। মানে ৩ পিস সলিড, মানে সলিড কি বলতে এক পিস হাড় আর ২ পিস মাংস, আর একটা হলো গলা আর একটা গিলা অথবা কলিজা, মানে এই হলো ওনাদের প্যাকেজ ৩০০ টাকায়। তো আমার কাছে একদমই ভালো লাগেনি। আর খাবারের টেস্ট কি বলবো, এত জঘন্য খাবার মনে হয় কেউই হয় না। মানে প্রচণ্ড পরিমাণ ঝাল ঝাল আর শুধু মশলার ফ্লেভার। এখানে কিন্তু হাঁসের কোনো ইয়ে নেই। এর আগেও কিন্তু আমি অনেকবার গিয়েছি, কিন্তু আমি কখনো হাঁসের মাংস খাইনি বা আমি হাঁসের মাংস খাইও না। আমার হাজব্যান্ড আর মানে আমার ননাস, আমার মানে ননাসের হাজব্যান্ড সবাই গিয়েছে, সবাই একই কথা। আর চিকেনটা নিয়েছি আমার জন্য, আমি চিকেন নিয়েছি আর গরুর মাংস নিয়েছি। ওই গরুর মাংসটা একটু ভালো লেগেছে, যেটা ওর মার কাছ থেকে এনে দিয়েছে। কিন্তু ওর খাবারের মান খুবই খারাপ। আপনারা যখন যাবেন আপনারা একটু ভেবেচিন্তেই যাবেন। মানে শাকিলার হাঁস খাওয়ার জন্য কারো এত কষ্ট করে ওইখানে যাওয়ার দরকার নাই। যদি কেউ আহামরি মানে খেতে ইচ্ছা করে তখন এটা অন্য ব্যাপার, তবে ওর হাঁস খাওয়ার জন্য যে যেতে হবে ব্যাপারটা যাতে এরকম না হয় আর কি। মানে সম্পূর্ণভাবে ওর খাবারের মান সম্পূর্ণ খারাপ, আর কি বলবো। মানে আমার যতটুকু বলা দরকার আমার মনে হয় আমি অতটুকুই বলছি, তার চেয়ে বেশি না। এই যে দেখুন, ওর হাজব্যান্ড কিন্তু এই যে যেটা যে এখানে মাংসগুলো বেড়ে দিচ্ছে, এটা কিন্তু শাকিলার হাজব্যান্ড। আর ওর যে পিঠাগুলো বানাচ্ছে ওইটা সম্ভবত ওর হেল্পিং হ্যান্ড। আর ও ক্যাশে না কি বলে ওইখানে বসে আছে। সবাই এখানে আমরা নিয়েছিলাম ৬টা হাঁস নিয়েছিলাম, ৩টা গরু মাংস আর একটা চিকেন নিয়েছিলাম। এই যেখানে আমি একটু গরু মাংস দিয়ে খেয়ে নিচ্ছি। এই গরু মাংসটা একটু ভালো লেগেছে, হাঁস তো একদমই ভালো হয়নি, মুরগিটাও বেশি ভালো না, তবে গরুর মাংসের টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে আর বলছে আমি কি মাংস খাচ্ছি না কি খাচ্ছি আমি নিজেও বলতে পারছি না, এতটা শক্ত, মানে মাংস টেনে ছিঁড়া যাচ্ছে না। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, বাই।